চারিদিকে কান্নার রোল। একদিকে মা আহাজারি করছেন, আরেকদিকে বাবার মুখে একটাই কথা, আমার ছেলেটাই ছিল শুধু, ওই ছিল আমার সব কিছু। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এই কঠিন সময়ে সবার চোখ কপালে, যখন হঠাৎ হাজির হলেন এক প্রিয় মুখ, চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ডিপজল। তিনি শুধু এসেই থামেননি, 1 কোটি টাকা তুলে দিলেন ছেলেটার পরিবারের হাতে। ডিপজল বলেন, আমি ডিপজল, সিনেমায় যতই কঠিন চরিত্র করি না কেন, বাস্তবে আমি মানুষের পাশে দাঁড়াতে চাই। ওদের এই অবস্থা দেখে আমি নিজেকে থামাতে পারিনি। এই কথা শুনে উপস্থিত সবাই হতবাক। কেউ বলছে ডিপজল ভাই তো আসলে রিয়েল লাইফ হিরো, আবার কেউ বলছে এই একটা কাজেই উনি লাখে মানুষের মন জয় করে নিয়েছেন। মানবতার এই অন্যান্য উদাহরণ আজ পুরো দেশকে কাঁদিয়ে দিয়েছে। আমরা প্রত্যেকে যদি আমাদের অবস্থান থেকে একটু সহানুভূতি দেখাই, তাহলে সমাজটা আরও সুন্দর হবে। আপনার কি মনে হয়, ডিপজল ঠিক করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।